আমাদের নড়াইলের একটি জনপ্রিয় পিঠার নাম হচ্ছে রস পাকান পিঠা বা পাকান পিঠা। তো আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করব। প্রথমে আমি এখানে নারকেল দিয়ে দিয়েছি, তার সঙ্গে আমি দুটো এলাচ আর একটু দারচিনি দিয়ে একটু চিনি দেব। এখানে আপনাদের মিষ্টি অনুযায়ী আপনারা চিনি নিয়ে নেবেন। আমি এখানে একটা নারকেলের জন্য 1.5 কাপ চিনি দিয়েছি। চিনির স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে লবণ দিয়ে নেব। আমি এখানে সামান্য আধা চামচেরও কম লবণ দিয়ে আমি এটাকে 10 মিনিট রান্না করব। ঘড়ি ধরে আমি 10 মিনিটই রান্না করব। আর এটা যদি আপনারা একেবারে গাছ থেকে পেড়ে নারকেল দিয়ে তৈরি করেন, আপনাদের এই কাজটা করা লাগবে না। নারকেল কুড়িয়ে চিনি দিয়ে মাখিয়ে আপনারা রুটির পুরের ভিতরে দিতে পারবেন। তো এটা যেহেতু ফ্রিজের নারকেল পানি আছে, সেজন্য আমি পানিটা টানিয়ে নিয়েছি জাস্ট মাত্র 10 মিনিট। আর এখানে ময়দাটা মাখবো। আমি এখানে প্রথমে ময়দার ভিতরে লবণ দিয়ে নিয়েছি। এখানে লবণ পরিমাণ মতো দেবেন, আপনি যে পরিমাণে ময়দা নেবেন সেই পরিমাণে আপনি লবণ দিবেন। তো লবণ দিয়ে সঙ্গে আমি 3 টেবিল চামচের মতো রেগুলার তেল দিয়ে নিয়েছি। দিয়ে সুন্দর করে হাতে ময়াম করে তারপরে আমি এটাকে সুন্দর করে যে স্বাভাবিক যে রুটি পরোটার আপনারা রুটি পরোটার জন্য যেভাবে আটা তৈরি করেন ঠিক সেরকম একটা ডো তৈরি করে নেবেন। আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছিলাম। এটা আমার সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। ঠিক 10 মিনিট রেস্টে রাখবেন, তাহলে পিঠাটা কিন্তু সুন্দর মুচমুচে হবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো আমি এই যে 10 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপরে আবার একটু হাতে ময়াম করে নিয়েছি। তারপরে এই যে বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু সমানভাবে বেলে নেবেন, সব সাইড জন্য একই রকম হয়। তারপর আমি এখানে নারকেলের পুর দিয়ে নিচ্ছি। এখানে পুর দিয়ে সুন্দর মতো পুর আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। আমি এখানে মিডিয়াম পরিমাণে দিয়েছি, আপনারা থেকে চাইলেও বেশি দিতে পারেন। দিয়ে তারপরে এই পাশটা ফোল্ড করে তারপরে পিঠা যে যেরকম পছন্দের পিঠা খেতে পছন্দ করেন যে শেপে আপনার সেই শেপে কেটে নেবেন। তো আমি এখানে মিডিয়াম সাইজে কেটে নিচ্ছিলাম পাকান পিঠাটা। আর যেহেতু পাকান পিঠা অবশ্যই এরকম করেই কাটতে হবে, আপনারা যদি চান অন্যরকম করে ডিজাইন করে কাটবেন তো কাটতে পারেন। তো সমস্ত পিঠাগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি একটা কড়াইতে। মিডিয়াম জালে আমি তেলটা বসিয়ে রেখেছি। তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। এখন আমি একে একে পিঠাগুলো তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। অবশ্যই তেলের ভিতরে দেওয়ার সময় সাবধানে ছাড়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনার হাতে লেগে যেতে পারে, যেহেতু তেলটা গরম আছে।
তেলের ভিতরে দিয়ে আপনি 5 মিনিট অপেক্ষা করার পর একটু উল্টে পাল্টে নেবে দিবেন, কারণ এ পাশটা বেশি হয়ে গেলে ও পাশটা লাল করতে গেলে কিন্তু আপনার পিঠাটা তিতো হয়ে যাবে বা ভিতরের নারকেলটাও পুড়ে যেতে পারে। তো আপনি এ পাশে 5 মিনিট ও পাশে 5 মিনিট করে করে আপনি পিঠাটা ভেজে নিলে কিন্তু পারফেক্টভাবে পিঠা ভাজা হয়ে যাবে। তো দেখুন মাশাআল্লাহ আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি যে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি, আর ভিতরে কতটা পরিমাণে নারকেল আছে আপনাদের আমি ছিঁড়ে দেখাই। আর এটা থেকে রস গলবে না, কারণ আমি একটু জ্বালিয়ে নিয়েছিলাম নারকেলটা এজন্য। তো আপনারা যদি না জ্বালান সেই ক্ষেত্রে কিন্তু পিঠা দিয়ে রস বের হবে, এটার কারণেই কিন্তু রস পাকান পিঠা বলা হয়। তো আশা করি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।